আসসালামু আলাইকুম, হাই ফ্রেন্ডস, আজ আমরা যাচ্ছি চিড়িয়াখানায়। আপনারাও চলুন আমাদের সাথে, দেখুন আমরা কে কে যাচ্ছি, গাড়িতে কতজন আসছে, সবাই মিলে চিড়িয়াখানায় ঘুরতে যাচ্ছি। আপনারা গিয়েই দেখুন।
আসসালামু আলাইকুম, হাই ফ্রেন্ডস, আমরা তো কলকাতায় চিড়িয়াখানায় চলেই এলাম। দেখুন এখানকার ভিউ কেমন লাগছে। ফ্রেন্ডস, আমরা চলে এসেছি চিড়িয়াখানায়। এবার টিকিট কাটা হচ্ছে, ভিতরে যাব, চলুন। ফাইনালি আমরা ভিতরে প্রবেশ করলাম। এবার ভিতরে কি কি পশু পাখি আছে, জীবজন্তু আছে দেখা যাক। ভিতরে কি কি আছে দেখার জন্য আমি তো খুব এক্সাইটেড হয়ে আছি।
ভিতরে চলুন, দেখা যাক ভিতরে কি আছে।
দেখুন ফ্রেন্ডস, এখানে স্কারলেট ম্যাকাও।
দেখুন ফ্রেন্ডস, এখানে কাকাতুয়া খাঁচায়।
হ্যাঁ ফ্রেন্ডস, কাকাতুয়া তো আছে, কিন্তু অন্ধকারে ভালো বোঝা যাচ্ছে না। ফ্রেন্ডস, এগুলো কি পাখি আমি জানি না ঠিক, কাঠঠোকরা জাতীয়, এত বড় বড় ঠোঁট না বক বুঝতে পারছি না ঠিক। এই প্রজাতিরই এক ধরনের পাখি। দেখুন ফ্রেন্ডস, এখানে কত সুন্দর ফুল গাছ সারি সারি সাজানো আছে।
ফ্রেন্ডস, হাতি এখনো নোংরা আছে তো পরিষ্কার তো করেনি।
হ্যাঁ সত্যি ফ্রেন্ডস, হাতির গায়ে এত ময়লা জমেছে, নোংরা, এত গা দিয়ে গন্ধ ছাড়ছে, গায়ে মাটির চাপ চাপ ময়লা।
ময়ূর।
বাঘ এখন গুহার ভিতর ঘুমাচ্ছে, এখন বেরোয়নি, মনে হচ্ছে শরীরটা খারাপ আছে।
হচ্ছে শরীরটা খারাপ আছে।
ফ্রেন্ডস, একটা বাঘ এখন শুয়ে আছে দরজার কাছে।
আরে মাংস দেবো।
দেখুন ফ্রেন্ডস, এখানে কত সুন্দর ময়ূর আছে। দেখুন ফ্রেন্ডস, এখানে ব্ল্যাক এন্ড হোয়াইট ময়ূর ঘুরছে।
মা মা কখন খাবে? খাবে?
গিয়ে বসে বসে খাবো।
গিয়ে বসে বসে খাবো।
দেখুন ফ্রেন্ডস, আমরা জলহস্তিটা খুঁজছিলাম, কিন্তু এখন জলের ভিতর ঢুকেছিল মনে করছিলাম। এখন দেখুন ওইখানে জলহস্তি দাঁড়িয়ে আছে, দাঁড়িয়ে দাঁড়িয়ে খাচ্ছে। ঠিক আছে।
লাথি মারলে না।
এই পাখিটার নাম জানি না।
সত্যি ফ্রেন্ডস, এই পাখিটার কি নাম আমিও জানি না, তবে এটা জঙ্গলি পাখিই হবে।
এদিকে তাকা, এদিকে তাকা।
ক্যামেরায় খেয়ে নে, খেয়ে নে।
এদিকে এদিকে।
আমার ঠোকর দেবে, পরে কাঁচা ভেঙে দেবে।
ফ্রেন্ডস, এখানে তো অনেক ভিড় হয়েছে দেখছি। ভিতরে মনে হচ্ছে রয়্যাল বেঙ্গল টাইগার আছে। চলুন ভিতরে গিয়ে দেখা যাক কি আছে। ফ্রেন্ডস দেখুন, ওই যে দূরে দাঁড়িয়ে আছে রয়্যাল বেঙ্গল টাইগারটা। ফ্রেন্ডস, ওই যে দূরে দেখুন একটা রয়্যাল বেঙ্গল টাইগার খুব ঘোরাঘুরি করছে এদিক ওদিক, মনে হচ্ছে খুব জোরে খিদে পেয়েছে রয়্যাল বেঙ্গল টাইগারটা। ফ্রেন্ডস, অনেক তো ঘোরাঘুরি হলো, ঘোরাঘুরি করে এবার আমার মেয়ের খিদে পেয়ে গেছে, তাই আমরা সবাই মিলে একটা জায়গা দেখে বসে পড়ছি খেতে। ফ্রেন্ডস, আমাদের খাবার মেনুতে ছিল নান পুরি আর ছোলার ডালের তরকারি।
দেখুন ফ্রেন্ডস, খাওয়া দাওয়া তো আমাদের হয়ে গেল, এবার আমরা আবার ঘুরতে বেরোবো। ফ্রেন্ডস, আমরা তো পোস্টারে দেখতেই পাচ্ছি এখানে জঙ্গলি বিড়াল আর বাঘের ছবি দেওয়া আছে। আরো কত কি আছে গিয়ে দেখি, চলুন। দেখুন ফ্রেন্ডস, এই দেখুন এখানে জঙ্গলি বিড়াল কেমন যাচ্ছে, নখগুলো কত বড় বড়। দেখুন ফ্রেন্ডস, এখানটা লাগছে, কত ফুল গাছ পার্কের মতো, দেখতে বেশ ভালোই লাগছে।
সামনে বস।
ফ্রেন্ডস, এই দেখুন চোখের সামনে চিতাবাঘ বসে। আমি তো বিশ্বাসই করতে পারছি না যে চোখের সামনে আমি চিতাবাঘকে দেখছি।
এই দেখুন ফ্রেন্ডস, বড় একটা গন্ডার দেখতে পাচ্ছি।
ক্রোকো। দেখুন ফ্রেন্ডস, এখানে কত বড় ক্রোকোডাইল, একটা নয় দুটো, রোদ তাপছে কেমন দেখুন। দেখুন ফ্রেন্ডস, এবার আমরা চলে এসেছি সাপের ডিপার্টমেন্টে। এখানে এক এক জায়গায় এক এক রকমের সাপের ডিপার্টমেন্ট, নানা রকমের সাপ আছে। দেখা যাক কি সাপ দেখতে পাই আমরা, চলুন। দেখুন ফ্রেন্ডস, একটা সাপ ছাতের মাথায় কেমন ঝুলছে, দেখেই তো আমার ভয় লাগছে। ও মাই গড। দেখুন ফ্রেন্ডস, এখানে ইয়েলো অ্যানাকোন্ডা আগে থেকেই ফোনা তুলে দাঁড়িয়ে আছে।
একবার দেখি।
দেখুন ফ্রেন্ডস, আমরা বইয়েতে পড়েছিলাম অয় অজগর গায়ে চাকা চাকা দাগ, এই সাপেরও গায়ে চাকা চাকা দাগ, সেই কথাটাই মনে পড়ছে। আর বইয়ের পড়ার সাথে ওই সাপের গায়ের দাগগুলো মেলানোও যাচ্ছে।
ফ্রেন্ডস দেখুন এখানে কল আছে, এখান থেকে কল থেকে জল পেয়ে গেছে, এখান থেকেই জল খেতে পারবেন আপনারা।
ফ্রেন্ডস দেখুন এখানে বড় বড় কালো কালো ভাল্লুক এখানে খেলা করছে, আর আমরা ভিডিও করছি বলে ভাল্লুক তো একেবারে উঠেই এসেছে আমাদের দিকে, মোবাইলটা নেবে বলে মনে হচ্ছে। আর অনেক ভাল্লুক তো খিদের জ্বালায় কাঠি কামড়ে কামড়ে খেয়ে ফেলছে, এনাদের মনে হয় ঠিকভাবে খাওয়া দাওয়া হয় কি কি জানি। ফ্রেন্ডস বলুন তো এই প্রাণীটার নাম কি? যদি জানেন কমেন্ট করে অবশ্যই বলবেন। আর যতটুকু আমি জানি এই প্রাণীটার নাম হচ্ছে মালায়ালাম টপির, তবে ঠিক কি ভুল বলছি আমি জানি না।
বলছি ভয় লাগছে জন্তু দেখে? ভয় লাগে না? ঠিক আছে।
ফ্রেন্ডস দেখুন এখানে কত সুন্দর কিউট কিউট হরিণ বাচ্চা, নানা কালারের, কালো, রেড, পাইল আছে।
ম্যান্ডারিন ডাক এগুলো।
ফ্রেন্ডস দেখুন এই যে হাঁসটা আমরা দেখছি, যদিও আমাদের দেশের হাঁসের মতনই দেখতে, কিন্তু এই হাঁসটা আমাদের দেশের হাঁস নয়, এটা জাপানের হাঁস আছে। ফ্রেন্ডস দেখুন হোয়াইট টাইগার মানুষকে দেখে তো খুব লাফালাফি এদিক ওদিক করছে আর গর্জন করছে। তাহলে খাঁচার ভিতর যদি এই রকম অবস্থা হয় তাহলে বাইরে থাকলে কি করবে এরা?
এখানে রেস্ট নেবার জায়গা, সবাই এখানে বসে একটু রেস্ট নিচ্ছে, আপনারাও রেস্ট নিতে পারবেন।
ফ্রেন্ডস, এই প্রাণীটির নাম কি আমি জানি না, তবে এই প্রাণী আমাদের দেশের প্রাণী নয়, বাইরের দেশের প্রাণী। এই প্রাণীটির নাম হচ্ছে অ্যালপাকা। ফ্রেন্ডস, এই প্রাণীটির নাম তো আপনারা সবাই জানেন, এটা হলো জেব্রা। ফ্রেন্ডস, এই প্রাণীটা আমি এই প্রথম নতুন দেখছি, তাই আমি বলতে পারছি না এটার কি নাম। ফ্রেন্ডস, এই প্রাণীটির নাম হচ্ছে লেমুরি ফর্মিস। ফ্রেন্ডস, এই প্রাণীটির নাম হচ্ছে গরিলা, আপনারা সবাই জানেন, তবে না খেতে পেয়ে একে তো চিনতেই পারা যাচ্ছে না কি প্রাণী।
চলো টাটা, ঘরে চলো। আবার যাওয়ার সময় টিকিট দেখাতে হবে নাকি?
দেখুন ফ্রেন্ডস, এই দেখুন শিম্পাঞ্জি, এরা খুব ঝগড়া লেগেছে সবাই মিলে, দেখুন।
ফ্রেন্ডস, চিড়িয়াখানা তো ঘোরা হয়ে গেল, আপনারা দেখতেই পাচ্ছেন। এবার আমরা বাড়ি যাচ্ছি, চলুন।
ফ্রেন্ডস, আমার ভিডিও আজকে এতটুকুই ছিল। আপনাদের যদি সকলের ভালো লাগে তবে অবশ্যই আমার চ্যানেলটিকে একটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, আর পছন্দ হলে অবশ্যই শেয়ার করবেন। আর আজকের ভিডিও আমার এতটুকুই ছিল। আপনাদের সবার কাছে আপাতত খোদা হাফেজ, বাই।